আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা চলে গিয়েছিলাম সেই সুদূর মানিকগঞ্জ বিখ্যাত রাজ হোটেলে। এখানে আমরা খাবার খেতে গিয়েছিলাম। দেখেন খাবারগুলো, জাহিদ ভাই রুটি খাচ্ছে, এ পাশে জাফর ভাই মোরগ পোলাও, আমি মোরগ পোলাও খাচ্ছি। জাহিদ ভাই আবার মোরগ পোলাও খাবে না। খাবারগুলো অত্যন্ত ভালো ছিল। রাতের বেলা চলে গিয়েছিলাম তো, তাই অনেককে নিয়ে যেতে পারিনি। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে আপনারা জানাবেন কেমন হয়েছে, তাহলে এরকম ভিডিও আমরা আরও দিতে পারবো। আপনারা সাপোর্ট করলে আমরা আরও আগ্রহী হব এগুলো ভিডিও করার জন্য। খাবারগুলো ভালোই ছিল। এখানে মানিকগঞ্জের বিখ্যাত রাজ হোটেল, আপনারাও খেতে চাইলে চলে আসুন সেই রাজ হোটেলে। রাত 12টা পর্যন্ত খোলা থাকে। খাবার খাওয়ার পরে বের হয়ে যে আমরা আবার এখানে রিভিউ করা হচ্ছে, রিভিউগুলো শুনি।
কলিজাটা অনেক টেস্টফুল।
হ্যাঁ,
কি আপনার কেমন লাগলো?
আমার হ্যাভি লাগছে, সেই লাগছে আমার।
আপনি এখানে কাকে কাকে মিস করতেছেন?
আমার এখানে কবির, মমিন, তারপরে রবিউল, তারপরে সবুজ মিনা, জসিম।